Hello everyone, how are you? আজকে চলে আসলাম 1 নম্বর AJ convention hall, Chittagong বিশ্ববিদ্যালয় 1 নং গেট। প্রোগ্রামটা ছিল একটা বিয়ের। এখন আমাদের কাজের প্রস্তুতি হচ্ছে, সবকিছু ঠিকঠাক। এখন আইটেম বুঝে মশলা দিয়ে দিব। অনুষ্ঠানের পার্টিটা অনেক ভালো ছিল, সবকিছু ঠিকঠাক দিয়েছে। এখন ডেকচিতে মাংস দেওয়া হচ্ছে, মাংস ছিল কোরমা। এখন আস্তে আস্তে সব মশলা দিব। সর্বপ্রথম দেওয়া হচ্ছে পেঁয়াজ, সর্বপ্রথম জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি দেওয়া হবে। এখন দেওয়া হবে কোরিয়ান্ডার পাউডার এবং টারমারিক পাউডার। এবার দেওয়া হবে মরিচের গুঁড়ি। এখন দেব লবণ, লবণ না দিলে হয় তরকারি পানসা। এবার এক এক করে সব বাটা মশলা দিব। প্রথমে দিব আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, এবার দেব জিরা বাটা। জিরা বাটার দেওয়ার পর দিব বাদাম বাটা, সরিষা বাটা। এক পর্যায়ে এখন আমরা কোরমাতে দিব গ্রিন চিলি। এবার দেব জাহেদ বাবুর্চির পরা পানি। এবার দেওয়া হচ্ছে তেজপাতা, দেওয়া হবে সরিষার তেল। গরুর বোনাতে, গরুর বোনা করতে লাগে সরিষার তেল। অন্যান্য প্রত্যেক আইটেমে দিব সয়াবিন তেল। কোরমাতে দেওয়া হচ্ছে কেওড়া জল। মশলা দেওয়ার পালা শেষ। এখন আস্তে আস্তে ডেকচিগুলো চুলায় তুলে দিব। এখন চলতেছে কাজ উড়াধুরা। আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা মেনু নামতে থাকবে। সর্বপ্রথম সবজি দিয়ে দিলাম, সবজি নামবে সবার আগে। আর বসে থাকলাম না, সহকারীদের সাথে কাজগুলো হাতাহাতি করে দিলাম। এখন আমাদের আস্তে আস্তে মেনু নামতেছে। আমার সকল মেনু নামানো হয়েছে। সর্বপ্রথম গরু বোনা দেখতেছেন, এরপরে দেখতেছেন চাইনিজ ভেজিটেবল, এখন দেখবেন চিলি ফিশ, এরপর দেখানো হচ্ছে বিফ কোরমা। কোরমাগুলো অনেক জুসি এবং অথেন্টিক হয়েছে, খেতে অনেক মজা। সবকিছু ক্লিয়ার। এখন হচ্ছে পরিবেশনার পালা। পরিবেশন হচ্ছে, মানুষ খাচ্ছে এবং খেয়ে অনেক খুশি হয়েছে। ধন্যবাদ।
স্বাস্থ্যসম্মত ও উন্নত।